দু হাজার তেইশ সালে ওয়ানডে বিশ্বকাপ জিতেছিল অস্ট্রেলিয়া, কিন্তু সেই বছরের সেরা একাদশে শুভমান গিল, রোহিত শর্মা, বিরাট কোহলি, রবীন্দ্র জাদেজা, কুলদীপ যাদব, মোহাম্মদ সিরাজ ও মোহাম্মদ শামি সহ সাতজন ভারতীয়কে রেখেছিল আইসিসি। বছর ঘুরতে বদলে গেল পাশার দান, এবার নেই কোনো ভারতীয় ক্রিকেটার। এর আগে দু হাজার একুশ সালে আইসিসির সেরা ওয়ানডে একাদশেও ছিল না কোনো ভারতীয়, যেখানে আবার ছিল তিন বাংলাদেশি। তবে কেবল ভারত নয়, এবারই হয়তো প্রথম বিগ ফাইভ হিসেবে পরিচিত অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা ও নিউজিল্যান্ডের কোনো ক্রিকেটার জায়গা পাননি সেরা একাদশে।
এখন তো জীবাণুদের থেকে বাঁচালে সারাদিন কে বাঁচাবে? ডেটল বাঁচাবে। ডেটল দেয় জীবাণুর বিরুদ্ধে বারো ঘন্টার সুরক্ষা বলয়। সুরক্ষার বিশ্বাস থাকুক দিনভর।
নয় ম্যাচে পাঁচশো পনেরো রান, সেঞ্চুরি তিনটি, সর্বোচ্চ ইনিংস একশো তেরো, গড় চৌষট্টি দশমিক তিন সাত। দু হাজার চব্বিশ সালে এমন দুর্দান্ত পারফর্ম করে আইসিসির বর্ষসেরা একাদশের এক নম্বর জায়গাটা নিয়েছেন পাকিস্তানি ওপেনার সাইম আয়ুব। এগারো ম্যাচে পাঁচশো একত্রিশ রান করা আফগানিস্তান ওপেনার রহমতুল্লাহ গুরবাজ আয়ুবের ওপেনিং পার্টনার। আটচল্লিশ দশমিক দুই গড়ে তিনটি সেঞ্চুরি ও দুটি ফিফটি আছে গুরবাজের। মিডল অর্ডারের পুরোটাই লঙ্কানদের দখলে। বারো ম্যাচে ছয়শো চুরানব্বই রান, তিনটি শতক, দুটি ফিফটি করা পাথুম নিসাঙ্কা তিন নম্বরে। দুশো দশ রানের হার না মানা অতিমানবীয় একটি ইনিংসও খেলেছিলেন এই লঙ্কান। এগারো ওয়ানডেতে একটি শতক, ছয়টি ফিফটি সহ সাতশো বিয়াল্লিশ রান করা উইকেট রক্ষক ব্যাটার কুশাল মেন্ডিস আছেন চার নম্বরে। ষোলো ম্যাচে এক সেঞ্চুরি, চার ফিফটি সহ ছয়শো পাঁচ রান করা চারিত আসালাঙ্কা পাঁচ নম্বরে। এই ব্যাটারকে অধিনায়কের আর্মব্যান্ডও দিয়েছে আইসিসি। দু হাজার চব্বিশ সালে নয় ম্যাচে করেছেন চারশো পঁচিশ রান, এক শতকের পাশাপাশি করেছেন চারটি অর্ধশতক। সবচেয়ে বড় কথা, স্ট্রাইক রেট ছিল একশো বিশের বেশি। ছয় নম্বর জায়গাটি তাই আদায় করে নিয়েছেন মারকুটে উইন্ডিজ শেরফানে রাদারফোর্ড। সাত নম্বর পজিশনে আছেন pace bowling allrounder Azmatullah Omarzai. একশো চুরানব্বই রানের দারুণ একটি ইনিংস খেলার পাশাপাশি বারো ম্যাচে চারশো সতেরো রান করেছেন এই আফগান, বল হাতে নিয়েছেন সতেরো উইকেট। আট নম্বর পজিশনে আছেন শ্রীলঙ্কান লেগ স্পিনার হাসারাঙ্গা। দশ ম্যাচে ছাব্বিশ উইকেট নিয়েছেন হাসারাঙ্গা, সেরা স্পেল ছিল উনিশ রানে সাত উইকেট। একাদশের দুই পেসারের দুজনই পাকিস্তানি। ছয় ম্যাচে উনিশ উইকেট নেয়া শাহিন আফ্রিদির সঙ্গেই আট ম্যাচে তেরো উইকেট নেয়া হারিস রউফ। দু হাজার চব্বিশ সালে আফগানিস্তানের নতুন সেন্সেশন আঠারো বছর বয়সী স্পিনার আল্লাহ মোহাম্মদ গজনফর। বাংলাদেশকে নাকাল করা এই বোলার দু হাজার চব্বিশ সালে এগারো ম্যাচে একুশ উইকেট নিয়ে আছেন একাদশে। হাসিনুর রহমান, যমুনা স্পোর্টস।